আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয় হলো যে যদি কেউ তার স্ত্রীকে মনে মনে তালাক দেয়, মানে অন্তরে অন্তরে তালাক দেয়, তাহলে ওই তালাক কার্যকর হবে কি না অথবা সংগঠিত হবে কি না? যদি কেউ এই প্রশ্ন করে তাহলে প্রথম উত্তর হবে যে ওই তালাক সংগঠিত হবে না। কেন সংগঠিত হবে না? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্নাল্লাহা তাজাওয়াজা লি আন উম্মাতি, যে আমাদের আমার উম্মতগণের কিছু বিষয় আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কারণে বা আমার জন্য এটা ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন, বা ওই বিষয়গুলো সংগঠিত হবে না বা কার্যকর হবে না। মা ওয়াসওয়াসাত, যদি অন্তরের মধ্যে কোনো কিছু ওয়াসওয়াসা আসে, মা আলাম তা আমাল, যতক্ষণ পর্যন্ত সেই কাজটি সংগঠিত না করবে, ওয়া আউ তাকাল্লাম, অথবা সে মুখ দিয়ে না বলবে, ততক্ষণ পর্যন্ত ওই কাজ সংগঠিত হবে না। বা কেউ যদি মনে মনে কেউ বলে যে এক তালাক, দুই তালাক, তিন তালাক, এভাবে মনে মনে বলে, তাহলে কি তালাক সংগঠিত হবে না? সংগঠিত হবে না। কেন সংগঠিত হবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে এই যে মনে মনে কোনো বিষয় যদি চিন্তা ভাবনা করে, অথবা মনের মধ্যে যদি কোনো ওয়াসওয়াসা আসে, বা মনে মনে যদি কোনো কিছু সে বলে, ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত সে কাজটা না করবে এবং সে এটা কথার মাধ্যমে মুখ থেকে না বের করবে, ততক্ষণ পর্যন্ত ওই কাজ সংগঠিত হবে না ইনশাআল্লাহ। আল্লাহু আলাম।